সাথে চারজন হচ্ছে আমার হজরত মোহাম্মদ সাল্লাহাম তার পাশাপাশি মা তার পাশে পাশে হজরত আলী করিমুল্লাহ অজু ইমাম হাসান ইমাম হোসাইন তাদের পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন পাক শব্দের অর্থাৎ পবিত্র পাঞ্জা শব্দের অর্থাৎ পাঁচ তন শব্দের অর্থাৎ দেহ পাঁচজন পবিত্র দেহ এই পাঁচজন পবিত্র দেহ পাঁচটি মানুষ রাসুল থেকে ইমাম হোসেন পর্যন্ত এই পাঁচজন মানুষকে যদি আল্লাহ পয়দা না করতেন আপনি আমি গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি যত কিছুই বলুন এই পৃথিবীটাই আল্লাহ পয়দা করতেন না সেই পাক পাঞ্জাতন কি একটা গানের জন্য বলছে আমার দাদা খালেক জন সাহেবের গান তবে আচ্ছা আচ্ছা আমার জাকির ভাইয়ের পরিবার মানে আমাদের ভাবি এবং আমার জাকির ভাইয়ের ছোট বোন তারা দুইজনে মিলে আমাকে দুইশো টাকা দিচ্ছেন আসলে মহিলা মানুষের টাকাটা পাওয়া মানে অনেক বড় কিছু মহিলা মানুষের টাকা সহজে মানে পুরুষরা কিন্তু এমনি খরচ করে ফেলে কিন্তু মহিলারা সহজে খরচ করে না তোমাদের টাকাটা পাওয়া মানে আমার জন্য বিরাট কিছু তো ভাবির প্রতি সালাম রইলো বোনের প্রতি সালাম রইলো অবশ্যই দোয়া করবেন তো যে কথা বলতেছিলাম এই পাক দলকে নিয়ে যে গানটা করব আমি আগেই বলি যদি কারোর নড়াচড়া করার বা কোনো কাজকর্ম করার হয় তাহলে আগে করে নেন আমি যখন গানটা শুরু করব তখন কিন্তু কথা বলা বা নড়াচড়া করা যাবে না কারণ কারণ হচ্ছে এই গানের একটা কথা যদি সুইটা যায় তাহলে আর পুরো গানটাই বোঝা হয় এই জন্য পুরো গানটা বুঝতে হইলে পুরোপুরি গানের কথাগুলো একটু লক্ষ্য করতে হবে লক্ষ্য করে অবশ্যই কিছু ভাব আপনাদের মধ্যে আসবে আশা রাখি এতরকি আপনাদের কাছে চাওয়া একটু নীরবতা সহকারে ঘন্টা শ্রবণ করবেন দরদী একদিন আমার দিনের নবী আমার দিনের মস্তফায় একদিন আমার দিনের নবী দিনের মস্তফায় হাটিতে হাঁটিতে মসজিদুর নবীতে যায় মসজিদুর নবীতে দিনের মোহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া এমন সময় আল্লাপাক জিবদ্যালকে পাঠাইল কাইবিভাবে ভাবে জিব্রাইল নবীর কানে বলে দিল ওহে নবী দিনের নবী মুহাম্মদ আপনাকে জানাই আপনার সাহাবিদের মাঝখানে মুয়াবিয়া নামে একজন সাহাবি বসা দেখতে পায় ওই মুয়াবিয়ার ভাগ্যে আল্লায় দিছে গলি খিয়া একটা পুত্র সন্তান মুয়াবিয়ার যাবে জন্ম হইয়া ওই পুত্র সন্তান হইয়া ইমাম হাসান হুসাই আপনার ইমাম বংশকে দেবে কত লোক করিয়া এই কথা যখন নবী সাহাবিদের বলিলেন খুলিয়া ভয়ের চোটে সব সাহাবায় কাঁপিতে লাগিল আর সবার মধ্যে হইতে মহাবিয়া দাঁড়াইয়া গেল আমার নবী বলে মোয় মোয়িয়া বলে ও নবী আমার জন্য আপনি কোনো চিন্তা করবেন না আমার ছেলে হইলে আমি কোনো দিন বিয়েই করব না আমার ছেলে যদি ইমাম বংশ মারে আমি কোনোদিন বিয়েই করব না বিয়ে না করিলে সন্তান হইতেও পারবে না সন্তান হইলে কেউ ইমাম বংশকে দুনিয়ায় ধ্বংস করতে পারবে না আমার নবী বলে মবিয়া তুমি জানো না নবী বলে ও মবিয়া, তুমি জানো না আমার আল্লাহর খেলা আল্লাহ বুঝতেও পারে না ওরে চালাকের চেয়ে চালাক আমার আপে সাই রানা মাকরাল্লাহ মাকারিনেও আছে দিন দেওয়ানা এই কথা বলিয়া নবী তার ঘরে চলে গেল আস্তে আস্তে দিন গত হইয়া গেল একদিন বাণিজ্য করার জন্য মহাবিয়া রাস্তা দিয়া যায় হঠাৎ করে মহাবিয়ার প্রস্রাবের বেগ পায় প্রস্রাব করার জন্য মহাবিয়া গেল জঙ্গলের ভিতরে জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলা একটা কুলুপ ব্যবহার করে ওই ঢিলার মধ্যে ছোট্ট একটা কীটপতঙ্গ ছিল রহিয়া কুলুপ করার সময় মহাবিয়ার নবসি দিল পোকায় কামো মারিয়া কামর মারিয়া পোকায় তার বিষ দিল আর নপ্ত হইতে আস্তে আস্তে বিষ না গোড়াতে পৌঁছাইল এইবার নাভির ভিড় ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না খবর পাইয়া আসলেন আমার নবী দিন দেওয়ানা এক পাত্র পানি আমার নবী হাতে নিল পানি ফুক দেওয়ার আগেই জিব্রাইল এসে বলিতে লাগিল নবী এই পানিতে আজকে আপনি ফুঁক মারিবেন না ফুক মারিল পানি কিন্তু কাজ করিবে না নবী মোহাবিয়া ব্যবসা করতে যাবে তিনি তার প্রস্রাবের বেগ লাগবে প্রস্রাব করতে ওই জঙ্গলে যাবে জঙ্গলে ঢিলা নিবে ঢিলার মধ্যে পোকা থাকবে ওই পোকা কামড় দিবে ওই পোকা কামড়ে না ভের বিষ আসবে যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না এখন যদি আপনি পানি পরে দেন পানিতে ফুক দিয়ে দেন তাহলে এইটা হবে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না আবার আপনি পানিতে ফুক দিলে সেই পানি যদি কাজ না করে তাহলে আপনার সম্মান একটু কমে যায় আপনার সম্মান কমা যাবে না আবার আল্লাহর ইচ্ছার উপর দিয়েও কিছু করা যাবে না এখন নবী আপনি ভেবে দেখুন কি করবেন আমার দিনের নবী সঙ্গে সঙ্গে হাতের পানি তখন ফেলে দিল ওরে আর কাছে যাইয়া নবী বলিতে লাগিল মিয়া একটা কাজ করলে তোমার নাবির ব্যথা জীবনের তরে যাইতে পারে বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে বিয়ে বিয়ে কইরা তোমার বিবির কাছে তুমি যখন যাইবারে চলিয়া সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তোমার যাবে ভালো হইয়া এইবার নাবির ব্যথায় মিয়ার জীবন বাঁচে না তবুও মিয়া বিয়া করিতে চায় না বিয়া করলে সন্তান হইতে পারে ওই সন্তান ইমাম বংশ মারতে পারে এই জন্য কোনোদিন বিয়ে করবে না আবার নাবির ব্যথায় ওই দিক দিয়াও জীবন বাঁচে না শেষ পর্যন্ত ব্যথার চোটে মহাবিয়া অস্থির হইয়া বিয়ের জন্য তখন মহাবিয়া গেল রাজি হইয়া জীবন বাঁচানোর জন্য আমি বিয়ে করব তাকে যদি কোনো আশি বছরের একটা বুড়ি বাইচা থাকে এমন মানুষ বিয়ে করব যে কোনো দিন সন্তানের মা না হইতে পারে কারণ সন্তান হইলে তুই ইমাম মকসু মারবি এই জন্য এমন মহিলা বিয়ে করবে যে সন্তানের মা হইতে পারে না সবাই মিলে আশি বছরের বুড়ি একজন লইল ঠিক করিয়া ওই বুড়ির সঙ্গেই মহাবিয়ার হইয়া গেল বিয়া বিয়ে করে যখন মহাবিয়া তার বিবির কাছে গেল সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল ওই রাতে আল্লাহ কুদরতের একটা চাবি মাইরা দিল ওই আশি বছরের বুড়ির গর্ভে এদিদ জন্ম নিল আশি বছরের বুড়ির গর্ভে এদিদ জন্ম লইয়া ইমাম হাসানকে পিস খাওয়াইল হোসাইনকে দিল কত এইটা কিন্তু করিয়া জাগতিক জগতের কথা এই জমিনের কথা এই কারবালার কথা আমি সভাতে জানাই ইহার মধ্যে একটা বাতুলি ভেদ রইয়া গেছে ভাই ওই বাতুলি ভেদ নিয়া খালেক জওয়ানের গাঞ্জা ভোগাহিয়া পায়ে ধরে মিনতি অধম যাইতে কি করিয়া গানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান তবে পুরো গানটাই বোধগম্য হবে না বলি কানুন দেওয়া যার যেখানে মরণ লেখা যায় দুনিয়া যেখানে মরণ লেখা যায় তার যেখানে মরণ লেখা যায় তার যেখানে মরণ লেখা যায় তার মরণ লেখা যাই রে সাধের বড়িয়ার তার যেখানে মরণ লেখা যায় তার যেখানে মরণ লেখা যায় রে সাধের বড়িয়ার তার যেখানে মরণ লেখা যায় মনরে জানি লেখা নিজে আইটা যায় হায়াত লেখা হাতে বান্দার মত লেখা পায় যার যেখানে মরণ লেখা নিজে ছোট আছে বাবাজি একটা সময় ছিল দুই হাজার আমার জীবনে আমি গান করি আটানব্বই সন থেকে মোটামুটি অনেক দিন একেবারে ছোট বয়স থেকে গান করি একটা সময় ছিল আমার দাদা খালেক দওয়ানের প্রায় পাঁচ হাজার গান এই পাঁচ হাজার গানের দুইটা বই প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একটা সময় ছিল বাড়ির থেকে দাদার বই থেকে গান মুখস্থ করতাম মঞ্চের মধ্যে এসে গাইতাম ওই সময় গানটা ছিল আমার মুখস্থবিদ্যা কিন্তু দুই হাজার ছয় সনে আমি গান করতে গিয়েছিলাম সিলেট শাহপরণ বাবার মাঝারে ওই সময় থেকে একটা ঘটনার পরে আর বিদ্যা আমার ছুটে গেছে ঘটনাটা হচ্ছে এরকম আমি দুই রাত্র সাপরণ বাবার মাঝারে গান করে ঢাকার দিকে চলে আসি চলে আসছি ভুলতা গাউসিয়া পর্যন্ত আমি আমার মাইক্রোবাসের সামনে বসা আর ঠিক আমার সামনে আমার মাইক্রোবাসটা তিন রাস্তার মাইক্রোবাসের ঠিক দশ বারো হাত আগে আমার গাড়ি আর ওই ফুলতা গাঁসিয়া মোচরের মধ্যে একের মোচরের মধ্যে বাম দিকে মোড় নিচ্ছে একটা মাটির ট্রাক পাশে একটা রিকশা রিকশার মধ্যে ছিল দুইজন যাত্রী একটা মা সাত হাজার একটা ছোট্ট বাচ্চা বাচ্চাটা বয়স চার থেকে পাঁচ বছর সম্ভবত মা বাচ্চাটাকে রিক্সার মধ্যে লাগছে একটু ঝাঁকি আর রিক্সার ঝাক্কি লাইগা মায়ের হাত ফসা বাচ্চাটা পড়ে গেছে নিচে কিন্তু বাচ্চার এমনই দুর্ভাগ্য বাচ্চা যেখানে গিয়ে পড়ছে সেই জায়গাটা হলো ওই মাটি ভরা দুই চাকার শুধু একটুখানি ট্রাকের দেখলাম যে বাচ্চার মাথার মধ্যে ট্রাকের ওই চাকার একটুখানি চাতা লাগছে আমার গাড়ি থেকে গাড়ি থামাইয়া দৌড়াইয়া সামনে গিয়ে দেখলি ওই বাচ্চার ট্রাকের গাড়ির চাপা লাইগা ওই চাকার চাপা লাইগা বাচ্চার মাথাটা ফসকে মাথাটা একটা ফুটা হইয়া রক্ত আর মগজ রাস্তার মধ্যে ছড়াইয়া পড়ছে এরকম ভয়ানক চোখের সামনে মৃত্যু আমার জীবনে আর দেখি নাই আর বাচ্চার যে মা বাচ্চার মা কান্তি ভুলে গেছে কোথায় তা বাড়ি ঘর কোথায় ঠাই ঠিকানা কোথায় মোবাইল কোথায় মানিবে কিছু সে বলতে পারে না শুধু নিজের বুকের মধ্যে থাকতায় আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালিকজন সাহেবেরই গান জার যেখানে মরণ লেখা যায় পাঁচজন মরণ ছিল ওই জায়গা মনে একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে আয়না দি আই আপন সুরত দেখেন আপনায় একদিন আলী মক্কার ঘরে ফজরের নামাজ পড়ে আয়না দি আই আপন সুরত দেখেন আপনায় আয়না রূপ দেখে আলি অমনি উঠিলেন বলি আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায় ওরে আয়না রূপ দেখে আলি অমনি উঠিলেন বলি আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়া তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল দুই ইমাম দাঁড়াইয়া ছিল দাঁড়াইয়া ছিল আলী যাইতে বাইরে তাদের দুনিয়া যা যেখানে মরণ লেখা যায় জার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়া জার যেখানে মরণ লেখা যায় ওরে জার যেখানে মরণ লেখা যায় রে সাদের দুনিয়া জার যেখানে লেখা যায় মন রে এইবার হাসান হোসাইন কয় আলী ধারে শুনেন அப்பா কই আপনারে আপনা হইতে বেশি সুন্দর আছে একজন আয় তুই ইমাম কয় পিতার ধরে শোনে না আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়ের মায়ের বাতনী এক সুরত আছে মায়ের গোপনে এক সুরত আছে চাঁদেরও এক সুরত আছে যে দেই খাসে পাগল হইছে। বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় মায়ের বাতনি এক সুরত আছে যে দেই খাছে পাগল হইছে বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় এই কথা শুনিয়া আলি গোষ্ঠাতে উঠিলেন জলি। দৌড়াইয়া আলী ঘরে চলে যায় কিয়া বলছে কই বিনাইয়া বিনাইয়া মারে বলছেন আলি যায় জহুরা গো জহুরা তুমি আমার ঘরে স্ত্রী সকল সুরত দেখতে পারি তোকে আমি প্রাণের শরীর দেখাও নাই আমায়। তুমি আমার ঘরে স্ত্রী সকল সুরত দেখতে পারি তবে কেন প্রাণের চরি দেখাও নাই আমায় তোমার বাতনি এক সুরত আছে দেখাও নাই কেন আমার কাছে এই কথা বলিলেন যখন আলী মর্তু যায় এই কথা তুমি চাইরা দেয়া জানাইলেন আমার আল্লাহরই দরগায় আল্লা গো আমার এই বাতনি সুরতের কথা যে কই আল্লা গাইল ব্যথা শহরে কহরে মরণ হইলেন এই জনা

কাইয়ান গুলে রূপ দেখিয়া কিঞ্চিত মাত্র রূপ দেখিয়া আলি গেল হুশ হইয়া তেল পানি গিয়া আবার পাতে মাই হুশ বানায় হুশ হইয়া আলি ঘরের বাইরে গেল চলি নিরালা জায়গাতে গেলেন আলি মোর তখন মিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলি মোর্গুজা ইমাম ঠিক করিয়া কও আমারে বলো তোমরাই আমার ধারি কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায় তুই ইমাম কয় পিতার ধারে শোনেন আব্বা কই আপনারে রাত্র গভীর হইলে আর গো নানায় রাত্র যখন গভীর হয় নানায় আইসা ডাক দেয় মা তখন দরজা খুলে বাইরে চলে যায় রাত্র যখন গভীর হয়ে নানায় আইসা ডাক দেয় মা তখন দরজা খুলে বাইরে চলে যায় মায়ের পিছে পিছে গেলে পুরা

মরার মতো বহিরা রইল আলী হরকু যায় রাত্রে আলি কি করিল বিছানাতে ঘুম না গেল মরার মতো বহিরা রইল আলিম হরকু যায় রাত্র যখন গভীর হইল রাসুল আইসা ডাক মারিল মাথা দরজা খুলে বাইরে চলে যায় আগে নবী মোস্তফায় পিছে পিছিয়ে চলেন পাথে মায় পলাইয়া পলাইয়া চলেন আলিম মর্তু যায় আগে নবী মস্তফায় পিছে চলে পাতে মায় গোপনে গোপনে চলেন আলী ভর যায় দেখে বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রইয়াছে সেই মসজিদে ঢুকলো গিয়া নবিয়ার পাতে মায় পিছিয়ে পিছিয়েতুর্দিকে ঘুরতে লাগলেন আলী ভর্তু যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলী মরকু যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া তুই আঙ্গুলে ভর করিলেন আলী মরত যায় তুই আঙ্গুলে ভর করিল মসজিদে দুই ছিদ্র করলো চিত্র করিয়া তাহার ও লাগায় নয়নও লাগাইয়া আলী ভিতর দিকে দিলেন চোখি সব কিছু পরিষ্কার আলী দেখতে পায় দেখে তাই নেন বিমষ্ট তার বামের দিকে পাথে মায় উন্মতি উন্মতি বইলা পরে যায় তাই নেন বিমষ্ট পায় বামের দিকে পাথে মায় উমতি উন্মতি বইলা পরে শেষ যায় যখন তারা চেষ্টা করে জোরাই জোরায় কুইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লা গায় যখন তারা চেষ্টা করে জোরাই জোড়ায় কইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লা গায় এই কাণ্ড আলি দেখিয়া মনে মনে উঠল কইয়া আকে বলি পাতে মারে মরণ হইয়া যায় পরে খণ্ড খণ্ড রূপ দেখিয়া মনে আলী ভাবিয়া আকে বুদ্ধি পাটি মারি মরন হইয়া যায় সেদিন জৌহুরা জৌহুরা কইয়া আ তিনটা দা খালি হাকিয়া সেদিন জৌহুরা জৌহুরা কইয়া আ ওরে হাইদারি হাক দিয়া আলি হাইদারি হাক দিয়া আলি হাইদারি হাক দিয়া মসজিদ না কা বাইরে সাধের দুনিয়া যার যেখানে মরণ লেখা যায় যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া যার মরণ লেখা যায় যার যেখানে মরণ লেখা যায় রে সাধের দুনিয়া যার মরণ লেখা যায় মনরে এইবার হাইদারি হাক আলি দিল মর্জি টাকা পিয়া উঠলো করে মা পাতি মার নিয়ত ভাইঙ্গা যায় হাইদারি হাক আলি দিল মর্জি টাকা পিয়া উঠলো করে মা পাতি মার নিয়ত ভাইঙ্গা যায় নিয়ত মায়ের ভাইঙ্গা গেল জোরাই জোরাই জোরা লাগলো মাথাটা খারা হইল আইসা দেহ মাথা মাথায় এসে খারা হইল চতুর্দিকে তাকাইলো তখন দিকে চাইয়া দেখে জগৎ পাতে মায় আল্লাহ গো আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয় যান তাহার গলি যায় আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয় যান তাহার গলি যায় পতে এই অভিশাপ যখন দিল মাওলাজি হুকুম করিল বেরে লেখা খানিল অভিশাপে যায় মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলী যায় পরে মসজিদের দরজা খুলিয়া Mapo a ti, mamá de guía. চাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলী মর আল্লাহ হাই রে কি করলাম আমি অভিশাপ দিয়া স্বামী নিজের হাতে মারলাম পুরা নিজেরই মাথায় এবার পাতে দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই কই শুনে আমি আমি আপনার না জেনে ভুল করে অভিশাপ দিলাম অভিশাপ গান ফিরত করে আল্লাহরই দরকার আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম অভিশাপ গান ফিরত করে আল্লাহরই দরকার আমার নবীজি সে গিয়া আল্লাহর কাছে কই আমার কইবি মাওলা আমি কই তোমায় না জেনে ভুল করে অভিশাপ দিল রে অভিশাপ করে কই তোমায় আল্লাহ বলে দোস্ত জি আল্লাহ বলে নবীজি একটা কথা তোমায় জিজ্ঞাসি ঠিক ঠিক জবাব তুমি দিবা আমার ঠিক ঠিক জবাব দিবা দুইটা হতে একটা নিবা নাতি উম্মত চাও কও দেখি আমার তুমানாதி চাও না উম্মত চাও দুইটা হয়ে একটা না এ কথা বললেন যখন আপে পাকৌলা আমার নবী বলে সাইনা নাতি মাওলানা মারিয়া উম্মতি উম্মতি আমার নবী বলে সাইনা নাতি হে বালা ইম্মতি উম্মতি

এইবার নবীজি সে উঠাইয়া ঠাইয়া পাতে লয় জি গাইয়া শুনো ওগো মা জননী কই আমি তোমায় নবীজি সে উঠাইয়া ঠাইয়া পাতে লয় জি গাইয়া শুনো ওগো মা জননী কই আমি তোমায় দুইটা হতে একটা নিবা ঠিক ঠিক জবাব দিবা ছেলে জন উম্মত চাও কও দেখি আমায় তোমার ছেলে চাও না উম্মত চাও দুইটা হতে একটা নাও এই কথা বলেন যখন নবী মস্ত ছেলে চাও না চাও দুইটা হতে একটা নাও এই কথা বলিলেন যখন নবী মস্ত এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয়। করিয়া জানাইলেন আমার নবী হবে ওরে এই কথা শুনি আমায় চোখের পানি চাইরা দেয়। করিয়া জানাইলেন আমার আল্লাহর এই দরকার আল্লাহ চাইনায় আমার আপন ছেলে চাইনা হাসান চাই চাইনায় আমার গর্ভের ছেলে উন্মতি উন্নতি বলে বাবার মতরাইঙ্গ দুই ছেলের বদলায় চাইনায় আমার আপন ছেলে উন্মতি উন্মতি বলে বাবার মতরা ইঙ্গ দুই ছেলের বদলায় নবী কান্দে উম্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা মা কান্দে রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো ওই পারে বেলা খালে যেমন কেমন তারে রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার বেলা যেমন মাখন কান্দে আমার দয়ার কান্দে নবী কইয়া আমি রই তারে ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার কেসবেলা আমার

I reach out to